নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে আপনাদের সামনে হাজির হলাম আশাপূর্ণা দেবীর অনাচার ছোট গল্পটি নিয়ে। সুভাষ কাকিমার নামে একেবারে ছিছিক্কার পড়ে গেল। মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত। মেয়ে মানুষ কেন, কোনো মানুষের পক্ষেই কি সম্ভব? যে কঠোর কাজ মানুষের পক্ষেই অসম্ভব, তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষ অম্লান বদনে করতে পারে, তাহলে তাকে লোকে কি না বলবে, কতটুকুই বা বলতে পারবে? আমার নিজের কাকিমা আর মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন। বোধ হয় মনের ওপর এত বড় একটা ধাক্কার ধাক্কা সামলাতে। সুভাষ কাকিমারা আমাদের জ্ঞাতি নয়, কাজেই অশৌচের বালাই নেই। তাছাড়া মৃত্যুবাড়ি থেকে ফিরে সধবা মানুষের নাকি তক্ষুনি স্নান করতে নেই, তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসেছেন। পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন। উঠোনে দাঁড়িয়ে ভিজে থানের আঁচলটা নিংড়ে নিংড়ে সেই নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুয়ে দালানে উঠে পিসিমা চাঁচা ছোলা মাজা ঘষা গলায় বলে উঠলেন, যাক, এতদিনে গিরিন খুড়োর হাড়কণা জুড়োলো। আহা, আজম্ম দুঃখী, রোগে শোকে জর্জর দেহখানা টিকে ছিল শুধু পরমায়ু ফুরোয়নি বলেই, নইলে মরেই তো ছিলেন। আলনা থেকে শুকনো মটকার থানখানা পেরে নিয়ে পড়ে মা কাকিমার কাছাকাছি বসে থানের আঁচলখানা দিয়ে ন্যাড়া মাথাটা ঘষে ঘষে মুছতে লাগলেন পিসিমা। মা নিঃশ্বাস ফেলে বললেন, মনুষ্য জন্ম হয়ে পর্যন্ত এমন সব্যনেশী কথা কখনো শুনিনি ঠাকুরজি। তুমি তো সেদিনের মেয়ে বউ, তুমি শোনোনি সে কিছু মস্ত কথা নয়, জগতের কেউ কখনো শুনেছে? কাকিমা বললেন, আমি শুধু ভাবছি পারল কি করে, প্রাণ ছিঁড়ে পড়ল না। একদিন নয়, আধ দিন নয়, ছ সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা, উফ, ভাবাই যায় না। পাষাণে তৈরি বুক, বললেন মা। পিসিমা বললেন, ওগো, কার ভেতরে কি থাকে সে শুধু সময় এলেই ধরা পড়ে। সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন ভালোবাসাবাসি আর জগতে নেই। তারপর ছোড়া হঠাৎ চলেই বা গেল কেন, তাই বা কে বলবে?
আমার মনে হচ্ছে বউয়ের ভিতরের অন্য কোনো গুণ টের পেয়েই সুভাষ মনের ঘেন্নায় চলে গেছিল। জানি এ সমালোচনার আগুন সহজে নিভবে না। মানুষকে ধিক্কার দেবার যত রকমের ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করবেন। শেষ পর্যন্ত সংসারের কাজের তাড়নায় যদি ওঠেন। চুপচাপ খানিক শুয়ে অবেলায় অন্যভাবে বেরিয়ে পড়লাম। আজ রবিবার, রাতের ট্রেনেই কলকাতায় ফেরার কথা, কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হলো না। সারা দিন সুভাষ কাকিমার সম্বন্ধে আলোচনা শুনতে শুনতেই বোধহয় এত ক্লান্ত হয়ে পড়েছি। নিস্তরঙ্গ গ্রাম্য জীবন, সামান্য একটু আলোচনার বস্তু পেলেই এরা আষ্টে পৃষ্ঠে তার সদ্ব্যবহার না করে ছাড়ে না। সে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার, এরপর সুভাষ কাকিমাকে কোনো প্রায়শ্চিত্তে শুদ্ধ হতে হবে, কে জানে। আচ্ছা, সুভাষ কাকিমা কি কোনো গর্হিত অপরাধ করেছেন, নাকি কুলধর্ম নষ্ট করেছেন, না সামাজিক কোনো অনাচার করেছেন? কি যে করেছেন সে কথা বলা বড় শক্ত। যা করেছেন সে কাজ বোধহয় কেউ কখনো করেনি। তাই সে অপরাধের প্রায়শ্চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনও হয়নি। ফিরতি পথে দেখি দীনেশ রায়ের বৈঠকখানার উঁচু রোয়াকে বসে জনকতক মিলে ওই আলোচনাই চালাচ্ছে। রোয়াকের সিঁড়িতে তিন চারটে হ্যারিকেন লণ্ঠন নিবু নিবু অবস্থায় কমিয়ে বসানো আছে। অন্ধকারে ঠিক চেনা কাউকেই যাচ্ছে না। শুক্লপক্ষে কেরোসিনের খরচার দরকার পড়ে না। রাত বিরেতে পথ হাঁটতে একটা লাঠি ঠকঠকই যথেষ্ট। কিন্তু আজকের কথা স্বতন্ত্র। আজ গ্রামে একটা মৃত্যু ঘটে গেছে। আজ সন্ধ্যার পর পথে বেরোতে হলে হাতে একটু আগুনের ছোঁয়া থাকা ভালো। গ্রামের লোকেরা অন্ধকারের চোখে মানিক জ্বলে। আমাকে দেখেই দীনেশ রায় হাঁক দিলেন, কে যাচ্ছে ওখানে? মনতোষ নাকি? বাধ্য হয়ে এগিয়ে গেলাম। দীনেশ রায় বললেন, আজকের দিনে একটা লণ্ঠন নিয়ে বেরোওনি কেন বাবাজি? বললাম, বিকেলে বেরিয়েছি। আচ্ছা বসো একটু, এই সুরেন্দা তো তোমাদের দৌড় দিয়েই যাবেন, এর সঙ্গে যেও, আলো ধরে দাঁড়িয়ে দেবেন খন। দরকার হবে না বলে চলে যাচ্ছিলাম, কিন্তু যেতে দিচ্ছে কে? দীনেশ রায় উদার কণ্ঠে বলে উঠলেন, তোমার দরকার নেই, আমার দরকার আছে। আমি তোমায় একা আধারে ছেড়ে দিতে পারি না। এসো এসো। তারপর আজ আর ফিরবে না বুঝি? আগে না, কাল যাব।
কাল ছুটি আছে নাকি? না, কিসের ছুটি? তবে জানি। উত্তর দেবার স্পষ্ট অনিচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়বে না, এটাই এদের বিশেষত্ব। বললাম, এমনি গেলাম না, আজ ভালো লাগলো না। দীনেশ রায় একটু উচ্চাঙ্গের হাসি এসে বললেন, ভালো আর লাগবে কোথার থেকে, দেখে শুনে তাজ্জব বনে গেছো একেবারে, কি বলো? সুভাষের স্ত্রীর কীর্তিকলাপ শুনলে তো? শুনলাম। বলি, তোমরা তো কলকাতায় থাকো হে, অনেক রকম কেতা দেখা অভ্যেস আছে, এমন কেতা দেখেছো সেখানে? বিনীতভাবে বললাম, আগে না। সুরেন সরকার গলা ঝেড়ে বললেন, সাফাইখানা শুনলে তো? বলে কি না বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে তাই শ্বশুরের জন্য প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন, ছেলে ভোলানো আর কাকে বলে। বলি, তুই পারলি কি করে তাই বল। অসৎ মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা, তারা কি পারে আর কি পারে না। খবরটা বুড়োর কানে উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত। মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণা বোধ করলাম। বললাম, আচ্ছা কাকা আমি চলি। আঁধারেই চললে? হ্যাঁ। নেমে পড়লাম। দীনেশরা চেঁচিয়ে উঠলেন, বলি পৈতে গাছা গলায় আছে তো হে, নাকি কলকাতার ফ্যাশনে ধোবার বাড়ি পাঠিয়ে দিয়েছ? গাছতলা দিয়ে যাওয়া মানো না তো কিছু? মৃত আত্মা তিন দিন তিন রাত জায়গা ছেড়ে নড়তে চায় না, ঘুরে বেড়ায়, বুঝলে? গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম। মৃত আত্মা জায়গা ছেড়ে নড়ে না, যদি তিন দিন ধরে সেখানেই ঘুরে মরে, তাহলে গিরিন ঠাকুরদার আত্মাও নিশ্চয়ই কাছে পিঠেই কোথাও ঘুরছেন। এসব ঘটনা টের পাচ্ছেন, এসব আলোচনা শুনতে পাচ্ছেন। কি হচ্ছে সে আত্মার? সন্তুষ্ট নাকি এসব গ্রাম্য বৃদ্ধদের মতন ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে চাইছেন? কে জানে। সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভাব তো কখনো দেখিনি তার। তাছাড়া সুভাষ কাকা সিনেমা সিনেমা হুজুক করে বম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যত দূর নয় তত দূর খিটখিটে হয়ে গিয়েছিলেন। পুত্রবধূর ওপরও কম খাপ্পা হননি। অবশ্যই দোষ দেওয়া যায় না।
ছটি সন্তানের মধ্যে সুভাষ তার শেষ অবশিষ্ট সন্তান। সেই সন্তানও যদি বাড়ি থেকে উধাও হয়ে যায়, তার স্ত্রীর ক্ষমতা না থাকে ধরে রাখবার, তাহলে কি করে তিনি সেই অক্ষমতাকে মার্জনা করতে পারেন? কি করে প্রসন্ন থাকতে পারেন বউয়ের ওপর? বৃদ্ধ শ্বশুর আর তরুণী পুত্রবধূ, এই সংসার। শ্বশুর যদি রাগ করে সাবু বার্লি সমেত ভারী কাঁসার বাটিটা বেআন্দাজে ছুঁড়ে মেরে বউয়ের কপাল ফাটান, তাহলেও কেউ ধরবার নেই। প্রথম প্রথম নাকি খুব চিঠির ঘটা ছিল সুভাষ কাকার, টাকাও পাঠিয়েছিলেন কবার, কিন্তু মাস ছয় সাত আর কোনো খবর নেই, না টাকা না চিঠি। সংসারে দারিদ্র্যের চরম। পাড়ার গিন্নিদের দিয়ে নিজের যাটুকু সোনাদানা ছিল সবই বিক্রি করিয়েছিলেন সুভাষ কাকিমা। বম্বে গিয়ে সুভাষ কাকা যে কোনো কুহকিনীর কুহক জালে আটকা পড়ে গেছেন সে বিষয়ে আর কারুর মতদ্বৈত ছিল না। ওদের যে কি করে চলে সে কথা গ্রামের কেউ কোনোদিন ভেবে দেখেনি, কিন্তু ওদের নিয়ে আলোচনার অন্ত ছিল না। একটা অসহায় মেয়ে মানুষ যে নিজের জোরে দাঁড়িয়ে থাকবে, স্বামী অনাসক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না, সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে, এটা সত্যিই বড় দৃষ্টিকটু। কিন্তু সে তো তবু সহ্যের সীমানায় ছিল, আর আজ যা জানা গেল এ যে সহ্যের অতীত। আজ যা জানা গেল সেটা হচ্ছে এই, গিরিন ঠাকুরদার মৃতদেহ যখন পড়ে আছে আর বাড়ি লোকে লোকারণ্য, তখন সুভাষ কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে মৃদুকণ্ঠে বললেন, এই নিন, এই চিঠি পড়ুন, পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন, যদি কোনো প্রায়শ্চিত্তের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন। একপাশে দাঁড়িয়ে আমিও দেখছিলাম। প্রবীণরা সকৌতুকে চিঠি কুড়িয়ে নিলেন এই ভেবে যে গিরিন ঠাকুরদার হয়তো লুকোনো টাকা কড়ি কিছু ছিল, সেই সংক্রান্তই কোনো লেখাপড়া। চিঠিটাই হাঁ হাঁ করে কুড়িয়ে নিয়েছে লোকে, বাক্যার্থের দিকে কান দেয়নি। মুখ ছেঁড়া খাম, পুরনো চিঠি বার করতেই যতগুলো সম্ভব মাথা তার উপরে ঝুঁকে পড়ল। কিন্তু এ কি, এ কি চিঠি না জ্বলন্ত আংড়া?
প্রবীণদের মুখভঙ্গি দেখে যারা চিঠি পড়েনি তারা উদ্গ্রীব হয়ে তাকালো। ব্যাপারটা কি, ব্যাপারটা কি? সতীশ কুণ্ডু একটু ক্ষোভ এবং ব্যঙ্গমিশ্রিত হাসি ফুটিয়ে চিঠি চিঠিটা ভাঁজ করে খামে পুড়তে পুড়তে বললেন, সকলেই যখন এখানেই উপস্থিত আছেন তখন বলে ফেলাই ভালো। সুভাষ বাবাজি আজ ছ সাত মাস হলো গত হয়েছে। বম্বে থেকে তার এক বন্ধু যথাসময়েই জানিয়েছিলেন, তবে বৌমা এ যাবৎ সংবাদটি গোপন রেখেছিলেন। ঘরের মধ্যে কি বাজ পড়ল? মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ এমন কিছু নতুন নয়। সময়ে অসময়ে অবস্থা বিবেচনা বিবেচনা করে লোকে এমন করে থাকে কখনো সখনো, কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী, উদ্দেশ্যটা কি? ভিড়ের মধ্যে অস্পষ্ট একটা গুঞ্জন ধ্বনি উঠল। প্রবীণরা চোখ গোল করে হাঁ করে তাকিয়ে রইলেন, আর সুভাষ কাকিমা ভাবলেশ শূন্য মুখে শ্বশুরের অসুখের সময় ব্যবহৃত ওষুধের শিশি, কাচের গেলাস, পিকদান, কাঁদাকানি, জামাকাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন। অতঃপর কে একজন মহিলা বললেন, হ্যাঁ সতীশ, বৌমার করণীয় কাজ তাহলে কি হবে? সতীশ কুণ্ডু বললেন, আপনারাই বলুন, আমার এই ষাট বছর বয়সে এমন ঘটনা তো দেখিনি সত্যদি। অজান্তে হয় সে আলাদা, বলে অজান্তে সাপের বিষেও দোষ লাগে না। সত্যদি বললেন, ছাইপাশ শাখা সিঁদুরের ব্যবস্থা নয় আমি করে দিলাম, কিন্তু একটা পাঁচ চিত্তিরের তো দরকার আছে। জেনে শুনে এমন অনাচার। তা হ্যাঁ গা বৌমা, এ চিঠি চেপে রাখার বুদ্ধি তোমায় কে দিলে বাচা? সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে হয়তোবা একটু হেসেই বললেন, বুদ্ধি আর কে দেবে পিসিমা, বোধ হয় আমার দুর্মতিই দিয়েছে। যাই হোক, বলি এর একটা মানে আছে তো। যদি উড়ো চিঠি বলে অবিশ্বাসী কষে থাকো, পাড়ার পাঁচটা বিচক্ষণ লোককে দেখাতে তো হয়। অবিশ্বাস করিনি কাকিমা। তাহলে? সুভাষ কাকিমা এইবার হাতের কাজ থামালেন, স্থিরভাবে বললেন, ভেবেছিলাম বাবা বুড়ো মানুষ, জীবনভর অনেক শোকতাপ তো পেয়েছেন, মরণকালে না হয় আর নাই পেলেন।
এটা কি একটা সহজ মানুষের মতন কাজ হলো বাছা? সত্যপিসি বললেন, যে যার কর্মফল নিয়ে এসেছে, ভোগ না করে উপায় কি? এই যে তুমি ছ মাস ধরে জেনে শুনে বিটে বসে বিধবা হয়ে সৎবার আচরণ করলে, তাতেই কি তার ভালো করলে বাছা? এতে তার আত্মার অসদ্গতি হবে না? যাক, এখন ভট্টাচার্যকে ডাকো, দেখি কি বলে সে। নারায়ণ নারায়ণ। ভট্টাচার্য নারায়ণ নারায়ণ করতে করতে এলেন। শুনেই তো এসেছেন সব। তিনি বিধান দিলেন, যেহেতু গিরিন ঠাকুরদার শ্বশুর, সেই হেতু তার শেষকৃত্যের সঙ্গে সঙ্গে পুত্রবধূর বৈধব্য সাজ অত্যন্ত দৃষ্টিকটু। অতএব মৃতদেহ বার করার আগেই সুভাষ কাকিমার শেষকৃত্য করে দেওয়া হোক। সুভাষ কাকিমা বললেন, আমার সঙ্গে কি কেউ আপনারা যাবেন পিসিমা? না, আমি একা গেলে চলবে। সত্যপিসি গম্ভীর বদনে বললেন, তোমার অবশ্যই কোনো সাহায্যের দরকার নেই দেখছি, তবে আমার তো একটা কর্তব্য আছে। সেই আঠারো বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম। নাও চলো, থাক থাক, গামছা কাপড় কিচ্ছু নেবার দরকার নেই। নাও দীনেশ, তোমরা ততক্ষণে ইদিককার গোছ গাছ করো। এত বড় একটা কাণ্ডে সুভাষ কাকিমা তাকে কাঁদবার কোনো সুযোগ দিলেন না দেখে বোধহয় বেজায় চটে গেলেন সত্যপিসি। এসব হলো সকালের কথা। রবিবার বলেই আমি ছিলাম। এখন বাড়ির বিপরীত মুখে চলতে চলতে কোনো আত্মা দ্বারা চালিত হয়ে নাকি কে জানে গেলাম গিরিন ঠাকুরদারই বাড়িতে। রাত হয়ে গেছে, সে কথা আগে খেয়াল হয়নি। খেয়াল হলো সুভাষ কাকিমার দরজায় এসে। ইতস্তত করে চলেই আসছিলাম। হঠাৎ দেখলাম পঞ্চাকলুর ছোট মেয়ে বেরিয়ে এসে বলল, দাদাবাবু ফিরে যাচ্ছেন যে, কাকিমা শুধল কিছু দরকার আছে? বললাম, না, এমনি দেখতে এসেছিলাম। তুই এখানে রাত্রে থাকবি বুঝি? হ্যাঁ দাদাবাবু, মা পেটে দিল, বললে বুড়ো তো মলো, বামুন দিদি একা থাকবে। নন্দী তুই যা, আত্মিটুকু থাকগে। পাড়ার আর কেউ নেই না তো? কথার মাঝখানে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন। জ্যোৎস্নার আবছা আলোয় সাজসজ্জার পরিবর্তন বিশেষ কিছু বোঝা যাচ্ছে না তাই রক্ষে। সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয়, নিজের কাকিও নয়, তাই প্রণাম কখনো করিনি। অতএব ন যৌজ ন তস্থৌ ভাবে দাঁড়িয়ে রইলাম। বললেন, মনতোষ না এমন সময় এদিকে? ভাবলাম আপনার একটা খবর। এসেছ তো ভালোই হয়েছে ভাই।
বলেই থামলেন। সামান্য একটু হেসে বললেন, ভাই বলেই বলছি, কিছু মনে করো না, বাবা বাছা করে বলতে পারি না। বলছি গ্রামে তো আর কাউকে বলতে পারিনি, তোমায় বলছি। তোমার কাকার তো পারলৌকিক কাজের কিছুই হয়নি, এতদিন পরে যদি কিছু হয় বা আদপেও হয় কি না, তোমাদের কলকাতার কালীঘাটের কোনো পণ্ডিতকে একটু জিজ্ঞাসা করতে পারো? বললাম আচ্ছা। আর শোনো, ওই সঙ্গে আমার কোনো প্রায়শ্চিত্তের ব্যবস্থা যদি দেন। আমি ক্রুদ্ধ স্বরেই বললাম, কেন? আপনার আবার প্রায়শ্চিত্ত কিসের? মস্ত একটা পাপ তো করলাম এতদিন ধরে। বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা, হিন্দু ধর্ম কি এতটা অনাচারের ভার বইতে পারবে? আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম, পাপ বলে নিজে স্বীকার করেন আপনি? করেছি বই কি ভাই, হাজার হোক হিন্দুরই মেয়ে তো। কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোভটাও বড় মস্ত হয়ে উঠেছিল। ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার ওপর খাড়ার ঘা দিই কেন? ওকে পুত্রশোকের হাত থেকে রক্ষা করতে তো আমিই পারি, দেখি না ভগবানের ওপর কলম চালিয়ে। তাই রাবণ রাজার মতন নিজের মৃত্যুবান প্রাণপণ যত্নে লুকিয়ে তুলে রাখলাম। রাগ করে বললাম, তা যথাসময়ে আবার নিজের হাতেই তো বার করে দিয়েছেন। এতদিনের যন্ত্রণার কথা থাক, আজকের লাঞ্ছনাতেও কি আপনার পাপের প্রায়শ্চিত্ত হয়নি? সুভাষ কাকিমা এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর বললেন, কি জানি, বুঝতে পারছি না, মনে হচ্ছে একটা কিছু শাস্তি হোক, খুব কঠিন শাস্তি। এতদিন ধরে হেসে গল্প করে সহজ হয়ে বেড়ানোর জন্য ভয়ঙ্কর কোনো শাস্তি। অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি, কিন্তু জেনে বুঝে সে বিষ হজম করলে তার জন্যে শক্ত বিধান শাস্ত্রে নেই। উত্তর জোগাচ্ছিল না। হঠাৎ বারো বছরের নন্দী চৈতন্য করিয়ে দিল, দাদাবাবু এবার ঘরে যাও, গা ঘরের নোখ তো ভালো নয়, কোথায় আনাজ কানাজ দিয়ে দেখবে আর কুচ্চ রটাবে, আত হয়েছে তো। কথাটা বড় নিদারুণ সত্য। লজ্জায় লাল হয়ে উঠলেও এক কথায় উল্টো মুখ ধরতে পারাটাও শক্ত। তাই বললাম, একটা কথা শুধু জিজ্ঞেস করবো কাকিমা, গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারুরই অবদিত নেই।
অথচ তার জন্যেও। এটা কি একটা কথা হলো মনতোষ? কাকিমা হেসে ফেললেন। উনি রাগের মাথায় যখন তখন আমার মাথা লক্ষ্য করে লাঠি নিয়ে তেড়ে আসতেন, তাই বলে আমি জেনে বুঝে ওর মাথায় লাঠি বসানোর ভারটা নেব? কিন্তু লোকে কি এর মর্ম বুঝল? লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই। আর একটা শেষ কথা জিজ্ঞেস করব, কিছুতেই এই সন্দেহকে দূর করতে পারছি না। ভাবছি কি করে পারলেন? সুভাষ কাকিমা এবারেও একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, সেটা আমি নিজেও বুঝতে পারি না মনতোষ, কি করে পারলাম। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এতদিনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন।